শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। থেকে ওঠার পরে আমি চলে গেছিলাম ছাদে, আর রাজিয়া হচ্ছে সকালে ঘুম থেকে উঠে সব কিছু গোছাগুছি করছে, কাপড় চোপড়। ওর তো একটাই কাজ যে বিছানা গোছানো। তো ততক্ষণে আমি হাঁটাহাঁটি করছিলাম, আর বেশ কটা দিন ধরে শরীরটাও ভালো লাগছে না। এই জন্যই ভালো লাগছে না যে এই যে এই বাড়ি থেকে ওই বাড়ি বদল করা, যারা বাড়ি বদল করে তারাই শুধু তোমরা জানো যে একটা বাড়ি, যারা ভাড়া বাড়িতে বিশেষ করে থাকে তারাই বোঝে ভাড়া থাকার মর্মটা কি। এই যে একটা বাড়ি থেকে আরেকটা বাড়িতে বদল করে যাওয়া, আর এত জিনিসপত্র সব কিছু নিয়ে যাওয়া, আর এমন এমন কিছু জিনিস থাকে যেটাকে নিজেও বয়ে নিয়ে যেতে হয়। যেমন আমি এর আগেও বাড়ি বদল করে দেখেছি, আমার হচ্ছে মাটির কলসি ছিল, তিনটা ছিল। তো যখনই বাড়ি বদল করতে যাই তখনই ওই কলসিগুলো ভেঙে যায়। যেমন মাটির জিনিস, কাচের জিনিস বাড়ি বদল করতে গিয়ে এগুলো আর আমার একটাও নেই ঘরে, সব কিছু যেন নিশ্চিহ্ন হয়ে গেছে। যখনই বাড়ি বদল করতে যাব তখনই যদি ভ্যানে বা গাড়িতে যদি তুলে দেই, সেটাকে এসে দেখতে পাবো না আর ফিরে বাড়িতে, সেটা ভেঙে চুরে ওখানে শেষ, পরে ফেলে দিতে হবে। তো এই হচ্ছে কথা, যার জন্য ওই সমস্ত জিনিসগুলো আমি ধীরে ধীরে হাতে হাতে করে নিয়ে এসেছিলাম। যেহেতু বেশিটা দূর না, খুব একটা দূর না, এই আর কি কয়েকটা বাড়ির পরেই। তো তাই আমি ভাবলাম যে যেসব টুকরো টুকরো জিনিসগুলো ধীরে ধীরে মোটামুটি হাতে হাতে করেই নিয়ে এসেছিলাম বেশ কটা দিন ধরে। তো এবার দিনে যদি চারবার পাঁচবার করে এই তিনতলার উপরে ওঠা আবার নেমে যাওয়া, তো এই জন্য শরীরটা বিশেষ করে খুব ক্লান্ত হয়ে গেছে। তো যাই হোক, খেতে তো হবেই, নিত্যদিনের কাজ কিন্তু আমাদের চালিয়ে যেতেই হবে। তারপরে বিশেষ করে হচ্ছে বাচ্চাগুলোর স্কুল, টিউশন, এই সমস্ত কিছু দেখাশোনা করতেই হবে, যতই খারাপ হোক না কেন। তো চলো, তারপরে হচ্ছে আর শরীরটা ভালো না দেখে রিয়া আজকে রান্নায় লেগে গেছে, ওই চলে এসছে রান্নায়। তো কালকে আমাদের হচ্ছে মাংস, পরশু দিনে না কালকে দিয়েছিল, সরি মনেও নেই। তো সেই মাংসটা ছিলই, আমরা খাইনি। তো রিয়া বেশ কটা দিন ধরে মাংস মাংস করছিল, তো আজকে ওই মাংসটাই রান্না করব। আর এখানে হচ্ছে এই যে টাটকা সবজি, কারণ নিচে যখন আমি তাকিয়ে দেখি, যখন বেলকনিতে যাই, দেখেই ইচ্ছা করে যে ওই সবজিগুলো একটু নিয়ে আসি। তো আজকে নিয়ে এসেছে বেশ পুঁই শাক আর কচু আর ঝিঙা, সব কিছু দিয়ে একটা শুটকি মাছ দিয়ে একটা ঘন্ট করব।
তো চলো এখন রান্না বান্না করে নেওয়া যাক। তো রিয়া এসছিল রান্না করতে, রিয়া। তো আমি ভাবলাম, আবার মনটাও মানছে না, তো ভাবলাম যাই দেখি সে কি রান্না করছে আর না করছে, কিভাবে করছে। তাই মনটাও মানছে না, মাঝে মধ্যে এসে আবার দেখে যাচ্ছি। তখন বললাম কখন আবার হাত টাত পুড়িয়ে দেয়। আসলে যদি আমরা মায়েরা যদি বাড়িতে থাকি, মনে হয় না যে বাচ্চাটাকে রান্না করতে দিই। মনটাও মানছে না, শুয়ে উঠে উঠে আবারও চলে গেলাম। তো এই যে মাংসটা ধুয়ে রেখে দিয়েছে এখানে, ওই মাংসটা আজকে রিয়া বলছে, মা হালকা পাতলা একটা হচ্ছে আলু দিয়ে ঝোল করবে, ওইভাবে আজকে খাবো। তো ঠিক আছে, তাহলে ওই হালকা পাতলা একটা ঝোল করে দিব, পাতলা ঝোল আলু দিয়ে। ওই আলু দিয়ে মুরগির মাংস, এই পাতলা ঝোলটা ও খুব পছন্দ করে, রাজিয়াও পছন্দ করে, দুইজনেই। তো চলো রান্না করে নেওয়া যাক। অনেকের অনেক কমেন্ট আসছে যে আমি যে ফ্ল্যাটে আসলাম, আমি ভাড়া জোগাতে পারবো তো, ফ্ল্যাটের ভাড়া দিতে পারবো তো? তো সবাই এটা নিয়ে কনফিউজ আছে। তো যাই হোক, তোমাদের কালকে আমি বলেছিলাম যে কথাটা বলতে চেয়েছিলাম, তো বলেছিলাম যে লাইভে এসে বলবো। আসলে আমার যে নেট থাকে 2 জিবি, আসলে এডিট করতে, আপলোড দিতে, এই করতে করতেই কিন্তু নেটটা শেষ হয়ে যায়। তো এই জন্য লাইভ করতেই পারি না। আসলে আমি তোমাদের বলেছিলাম যে ওই বাড়িতে ওদের নেটটা নিতাম, তো এইখানে আপাতত এখনো কোনো ব্যবস্থা করতে পারিনি। ওরা যদি নাও দেয় তাহলে পাশের বাড়ি থেকে যে কোনো রকম একটা ব্যবস্থা করতে হবে, নাহলে কিন্তু আমি ইউটিউবটা চালাতেই পারবো না। কারণ দেখো, এডিট করতে, আপলোড দিতে, তারপরে আরো ভিডিও, অনেক কাজ থাকে, তার মধ্যে আমি অনলাইনে যে কাজটা করি সেটা তো নেটের মাধ্যমেই হয়, তাই না? তাছাড়া কিন্তু করতে পারবো না। তো খুব দ্রুত চেষ্টা করছি, দেখা যাক কি হয়। ওই নেটটা এলে আমি তোমাদেরকে লাইভে বলে দেব। কারণ আমি বলেছি তোমাদেরকে, দেখো ফ্ল্যাটের ভাড়া আর পড়াশোনার খরচা, তারপরে হচ্ছে আবার খাওয়া দাওয়া, দুই মেয়ের খরচা, তো এই নিয়ে যেন আমার মাথার উপরে চাপ। ভাবছি কোনো কিছু আমাকে একটা নতুন কিছু কাজ করতেই হবে। তো সেটাই তোমাদেরকে বলেছিলাম, তোমরা যদি সাপোর্ট করো আর সবাই যদি, তোমরা যদি আমাকে উৎসাহ দাও, সব থেকে বড় কথা তোমাদের সাপোর্ট না পেলে কখনো করতেই পারবো না। তো সেটাই তোমাদেরকে বলতে চাইছি, তোমরা কিভাবে সাপোর্ট করবে। তো আশা করি খুব দ্রুত বলবো, আজকের মধ্যে যদি হয়ে যায় তাহলে কাল পরশু দিনের মধ্যে এসে বলবো। কারণ হচ্ছে আর চারজনের থেকে আমি কিন্তু পুরোটাই আলাদা। আর চারজন যে মায়েরা আছে তাদের কোনো না কোনো একটা ভরসা থাকে, আর আমার ভরসা, আমার বাচ্চাদের ভরসা, আমার জীবনের লাইফস্টাইল সবকিছু নির্ভর করে আমার উপরে। তো তোমরাও জানো ইউটিউবে আমার কত ভিউজ হয়। এবার ভিউজটা দেখে মোটামুটি তোমরা আন্দাজ করতে পারবে যে মোটামুটি আমি কত টাকা আর্নিং করি, ইউটিউব থেকে কত টাকা পাই। সেটা আশা করি যারা বোঝার তারা বুঝে গেছো। এবার যারা বুঝতে পারোনি তারাও মোটামুটি বোঝো যে খুব একটা আমার এখান থেকে আর্নিং হয় না।
এর জন্য আমাকে পাশাপাশি কোনো কিছু একটা করতেই হবে।
এবার হচ্ছে চলে এসেছি খেতে। তো চলো।
তো কথা বলতে বলতে চলো রান্না বান্না কমপ্লিট। আর সব কিছু দিয়ে যে এই পুঁই শাকের ঘন্টটা করেছিলাম এটাই আজকে করেছি, আর মাংসের ঝোল। তো আমার হচ্ছে সবচেয়ে সবজিটাই ভালো লাগে, আর রাজিয়া তো শাক সবজি খেতেই চায় না, খুব পছন্দই করে, খুব একটা কম। তো চলো খেয়ে নেওয়া যাক এবার। আসলে একসঙ্গে যে যখন সবাই খেতে বসি না, তখন একটা কি বলবো, সেই তরকারি যদি নাও থাকে আর যদি নাও স্বাদ হয়, সেটাই কিন্তু সবাই আনন্দ উপভোগ করে যে যেটা খায় সেটাই কিন্তু অমৃত। আসলে এই সিস্টেমটা আছে আমার বাবার বাড়িতে। আমার বাবার বাড়িটা হচ্ছে একান্নবর্তী পরিবার, তোমরা সবাই জানো।
তো ও হচ্ছে গরমের সময় এখন তো নাইটিটাই সব সময় পরে থাকছে, মানে আমার নাইটিগুলো যখন তখন পরে নেয়, আর যদি বলি ওর কাপড়গুলো পরতে, বলছে গরম লাগছে। তো চলো।
চলো বিকেলে এসছিলাম এখানে রিলস করতে আর হাঁটাহাঁটি, বাস দুটোই হয়ে যায়। তো হয়ে গেল, যখনই এসছি তখনই দেখছি যে আমাদের কলিং বেল বাজছে, তারপরে আবারও চলে এলাম নিচে। তারপরে চলো আবারও চলে এলাম। তো চলো সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে এসছে, চারিদিকে অন্ধকার। আজকে একটু আসতে দেরি হয়ে গেল। আসলে বিকেলটা আর সকালটা যদি এখানে না আসি তাহলে যেন অসম্পূর্ণ কিছু থেকেই যায়, তাই আবারও চলে এলাম একটু ঘোরাঘুরি করার জন্য। এটা হচ্ছে রাতের খাওয়া দাওয়া। রাতে যা ছিল সেটাই আমরা রোজ খাই, তোমরা সবাই জানো। তো দুপুরে যেটা ছিল সেটাই খাই, অল্প একটু মাংস ছিল আর তরকারি ছিল। রাতের খাওয়া দাওয়া আমাদের সবার কমপ্লিট। এটা হচ্ছে আমার রুম, যেটা আমি এটাতে ঘুমাই। তো সারাদিনে ওরা এক আধবার আড্ডা দিয়ে দেয়, আর তারপরে তো ওরা এটাতে ঘুমায়। তো ঠিক নাই আর কি, আমরা বেশ কিছুক্ষণ একসঙ্গে থাকি, তারপরে আবার ঘুমাতে চলে যাই। চলো রাত হয়ে গেছে, এবার যে যার রুমে ঘুমাবে। কিন্তু কালকে স্কুল আছে বলে রিয়া আজকে সবকিছু কমপ্লিট করে রেখেছি। যা ছিল কাজ, বাসন মাজামাজি থেকে শুরু করে আমি একটু শুয়েছিলাম, মাথাটা ধরেছে তাই দেখ। তো বন্ধুরা যারা কমেন্ট করো তাদের এবার বলছি, তো সত্যি তোমরা ঠিকই বলেছো, ফ্ল্যাটের ভাড়া তো আর কম নয়, অনেক টাকাই ভাড়া। মোটামুটি ওখানে যদি 5-এ ছিলাম তার থেকে এখানে আরো একটু বেশি বাড়বে। তো সত্যি সেই ভাড়া দিতে, ফ্ল্যাটের ভাড়া দিতে আর সংসার চালাতে সত্যি আমি হিমশিম খেয়ে যাব এখন।
তো আজকে বারবার ভয়েসটা বন্ধ করছি আর দিচ্ছি, কারণ গলাটা বন্ধ হয়ে আসছে, আবারও ঠান্ডা লেগে গেছে। তো রাতে সব কিছু গোছানো কমপ্লিট, রিয়া সব কিছু গুছিয়ে রেখেছে, সকাল হলে শুধু আমি রান্না করব। আসলে আমার যখন শরীরটা খারাপ থাকে, ওরা খুব সুন্দরভাবে বুঝতে পারে যে আমার কি হয়েছে, তাতে আর কাজের জন্য ওদেরকে বলতে হয় না। তো খাওয়ার পরে যা ছিল সব কিছু কমপ্লিট করে রেখে দিয়েছি। তো সত্যি তোমাদেরকে এবার আবারও বলছি যে আমার যে জীবনের যুদ্ধটা ছিল, এত কষ্ট করার আমার কোনো প্রয়োজন ছিল না। যে আজকে যে আমি ফ্ল্যাটে উঠেছি, রাতে কিন্তু আমার ঘুম হয় না, কারণ যে মাস পোহালেই আমাকে কত টাকা গুনতে হবে সেটা শুধু আমি জানি। মাস শেষ হলেই তার মালিকের হাতে টাকাটা তুলে দিতে হবে। সত্যি ফ্ল্যাটে আসার পরে যেন ঘুমটাই উড়ে গেছে, কিভাবে এত টাকা শোধ করব।